আসসালামু আলাইকুম আশা করি আপনারা সকলেই ভালো আছেন আপনারা সকলেই জানেন কুলসা মাছ বাজারের খুবই জনপ্রিয় এবং খেতে সুস্বাদু হওয়ায় দিন দিন এর চাহিদা বৃদ্ধি পাচ্ছে প্রিয় দর্শক তাই আপনার পছন্দের তালিকায় হতে পারে কুলসা মাছ শীর্ষে আসুন এই মাছটি চাষ করতে বলে আপনাকে কিভাবে চাষ করবেন এবং কোথা থেকে শুরু করবেন দেখুন মাছ চাষ করার জন্য আপনাকে সর্বপ্রথম সঠিক মানের পোনা নির্বাচন করতে হবে আমরা দিচ্ছি আপনাদেরকে সঠিক মানের পোনা স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নম্বরে যোগাযোগ করে আপনি চাইলে আমাদের কাছ থেকে সুস্থ সবল মাছের পড়ার সংগ্রহ করতে পারেন আমরা সারা বাংলাদেশে মাছের গুণগত মান ঠিক রেখে আপনাদের কাছে হোম ডেলিভারি দিয়ে আসছি আপনি সঠিক মানে পণ্যটি নির্বাচন করার পরে আপনাকে যে সকল বিষয় লক্ষ্য রাখতে হবে আর ভিতরে রয়েছে সুস্থ চার্জ ব্যবস্থাপনা আজকের ভিডিওটিতে আমি প্রাথমিকভাবে এই মাছটি চাষ করার জন্য সর্বপ্রথম সঠিক মানে পুনরায় নির্বাচন করতে হবে পরবর্তীতে সঠিক চার্জ ব্যবস্থাপনার মধ্যে একটি পুকুর নির্বাচন করতে হবে সেখানে পুকুরের পানির গুণগত মান সহ প্রত্যেকটি বিষয়ে আপনাকে পর্যবেক্ষণ করতে হবে আপনারা আমাদের হ্যাচারি থেকে যে সঠিক মানে পণ্যটি নির্বাচন করবেন সেই মাছের অবশ্যই পানির গুণগত মানের সাথে খাপ খাইয়ে তাপমাত্রার সাথে খাপ খাইয়ে নিয়ে আপনি একে অবমুক্ত করবেন সর্বোপরি একটি মাছ চাষের জন্য বিস্তর আকারে একটি ব্যবস্থা গ্রহণ করতে হয় তাই একটি ভিডিওতে এই সকল তথ্য কিন্তু তুলে ধরা সম্ভব হয় না প্রিয় দর্শক আপনাদের জন্য রয়েছে সুখবর আমাদের স্ক্রিনে যে নাম্বার রয়েছে এ নাম্বারে যোগাযোগ করে আপনি কিন্তু বিস্তারিত তথ্য আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন অবশেষ আমি আপনাদেরকে বলতে চাই ফটিক মানের পোনা সঠিক চাল ব্যবস্থাপনা এবং সঠিক খাদ্য ব্যবস্থাপনা খাদ্য ব্যবস্থাপনার মধ্যে আরেকটু কথা বলে রাখি সেটি হচ্ছে আপনি যদি মাছ যে পরিমাণ খাবার খায় সেই পরিমাণ খাবার তাকে সরবরাহ করতে পারেন তাহলে মাছগুলো কিন্তু স্বল্প সময়ে অধিক বর্জনশীল এবং সঠিক পুষ্টিগুণে ভরপুর হয়ে উঠবে এতে করে আপনি অল্প সময় বাজারে বাজার যত্ন করতে পারবেন প্রিয় দর্শক বাণিজ্যিকভাবে মাছ চাষ করতে গেলে এই সকল বিষয় আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে দেরি না করে আজই আমাদের স্ক্রিনে দেওয়া আমরা যোগাযোগ করুন বা সুস্থ থাকুন ভালো থাকুন ধন্যবাদ